আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি রাউন্ড সিঁড়ির নাড়ি ভুড়ি কলিজা ফেফসা সম্পর্কে কথা বলবো। তো ভিডিওটা একটু লম্বা হলেও এক ভিডিওই যথেষ্ট, আপনারা দেখতে থাকুন। ভিডিওর প্রথমে 5 মিনিট 20 সেকেন্ড থাকবে মালিকদের জন্য যে একটি রাউন্ড সিঁড়ির গুরুত্বপূর্ণ বিষয় কোনগুলো, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। 5 মিনিট 20 সেকেন্ডের পরের ভিডিওটি থাকবে আমার মিস্ত্রি ভাই ব্রাদারদের জন্য যে একটি রাউন্ড সিঁড়ি করতে গেলে কিভাবে করতে হয় সেই বিষয়গুলো। তো যাই হোক, কথা না বাড়িয়ে প্রথমে মালিকদের জন্য আমি এখন বোঝানোর চেষ্টা করব। এই যে দেখছেন সিঁড়ির স্টার্টিং এখান থেকে, তো অনেক মিস্ত্রি আপনাকে বলতে পারে যে একটি রাউন্ড সিঁড়ির রড সঠিকভাবে রাখা যায় না বা কভারিং ঠিকভাবে দেওয়া যায় না। আপনারা ওই মিস্ত্রিকে এই ভিডিওটি দেখাবেন। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, খুব সুন্দরভাবে কভারিং নিচে 1 ইঞ্চি কভারিং, দুই জালির মাঝখানে। এই যেমন আপনি যে দেখছেন এখানকার যে ঢালাইটা, ওই ঢালাইটা হবে 6 ইঞ্চি, যার কারণে নিচে 1 ইঞ্চি, দুই জালির মাঝখানে 3 ইঞ্চি, কত হলো 4 ইঞ্চি, দুই জালি মিলায় 1 ইঞ্চি 5 ইঞ্চি, আর উপরে কভারিং 1 ইঞ্চি 6 ইঞ্চি। তো কভারিং এখানে যেভাবে দেখছেন আপনাদের সিঁড়িতেও কভারিংগুলো ঠিক এভাবেই দেবেন। আর দেখছেন এখানে স্টিল টেপ ধরলে 4.5 ইঞ্চি পাওয়া যাচ্ছে, এর উপরে কভারিং থাকবে 1.5 ইঞ্চি, ঢালাই হবে উপরে 1.5 ইঞ্চি। তো শুধু এক জায়গায় নয়, আপনি এই সিঁড়ির যেখানেই স্টিল টেপ ধরবেন, যেখানেই মেজারমেন্ট করবেন, সেখানেই উপরের জালি থেকে থাকবে 4 ইঞ্চি, সরি 4.5 ইঞ্চি, যেখানেই ধরবেন সেখানেই থাকবে 4.5 ইঞ্চি। তাহলে আপনার সিঁড়ির কভারিংটা একুরেট পাবেন। যদি কোনো মিস্ত্রি বলে যে না, রাউন্ড সিঁড়ির সম্পর্কে রডগুলো একুরেট কভারিং রাখা যায় না, তাহলে আপনি তাকে দিয়ে এই কাজ করাবেন না। কারণ একটি রডের কভারিং যদি ঠিকমতো না থাকে তাহলে ওই রডের শক্তি থাকে না। আপনার হাড্ডি যতই শক্ত হোক না কেন, তো আপনার হাড্ডির সাথে যদি মাংস না থাকে তাহলে ওই হাড্ডির কোনো মূল্য নেই। ঠিক সেরকমই একটি ঢালাইয়ের জন্য রড যতই শক্তিশালী হোক না কেন, ঢালাইয়ের কভারিং যদি ঠিকমতো না থাকে তাহলে ওই রডের কোনো শক্তি থাকে না। এরপরে আপনারা চেক করবেন যে আপনাদের সিঁড়িটি পাশে কত ইঞ্চি। এখানে সিঁড়িটি দেখছেন 51 ইঞ্চি, এটা চেক দেবেন যে ধাপগুলো 51 ইঞ্চি করে আছে কি না। তো আপনার যত মাপের সিঁড়ি হয়, যদি 48 বা 42 যাই হয়, ওই মাপটা চেক দেবেন। এরপরে এখান থেকে ওই যে ধাপগুলো লেবেল করবেন। ধাপের প্রথম অংশ ও আরেকখানে যে একটা দাঁড়ানো রড থাকে ওখান থেকে লেবেল করবেন। এরপর দুই মাথা লেবেল করে ধাপটিকে আটকে নেবেন। এরপরে আপনাকে কি করতে হবে, ওই মিস্ত্রির কাছ থেকে বুঝিয়ে নিতে হবে যে ধাপের নিচ থেকে কত ইঞ্চি আছে, ধাপের নিচ থেকে একবারে ওই শাটারিংটা কত ইঞ্চি আছে। তো এখানে যতটুক থাকবে আপনার ওই তলার ঢালাইটা কিন্তু ততটুকুই থাকবে। অনেকেই ধাপ মারেন কিন্তু কোনো জায়গায় 3 ইঞ্চি, কোনো জায়গায় 2 ইঞ্চি, কোনো জায়গায় 6 ইঞ্চি, এরকম হলে চলবে না। এরপরে আপনি ধাপটাকে সলভ চেক করবেন এভাবে সামনে পিছনে যাতে কাত না থাকে। এরপরে আপনি খেয়াল করবেন যে এক একটা ধাপের সাথে আর একটা ধাপের মিল আছে কি না। এখানে ভালো করে খেয়াল করুন, 13.5 ইঞ্চি প্রত্যেকটা ধাপেই আছে। আপনি যেই ধাপেই মেজারমেন্ট টেপ ধরবেন সেখানেই আপনি 13.5 ইঞ্চি পাবেন। যদি কোনো মিস্ত্রি বলে যে প্রত্যেকটা ধাপ একুরেট মাপে দেওয়া সম্ভব নয়, তাহলে বুঝতে হবে সে মিস্ত্রি সঠিকভাবে কাজ করতে পারছে না। এরপরে কম অংশের দিকে যদি আপনি টেপ ধরেন, একটু খেয়াল করে দেখুন, যেখানেই টেপ ধরবেন সেখানেই 6 ইঞ্চি করে পাবেন। তো এদিক দিয়ে প্রত্যেকটা ধাপই কিন্তু 6 ইঞ্চি করে আছে। এই সিঁড়িতে আছে 6 ইঞ্চি আর ওদিকে 13.5 ইঞ্চি। তো আপনার সিঁড়িতে যতই থাক না কেন মাপগুলো যেন একই রকম থাকে, একই রকম মাপ নেওয়ার চেষ্টা করবেন। আর সিঁড়িতে যদি আপনি ধাপের মধ্যে লাইট দিতে চান তাহলে এভাবে লাইটের বক্স লাগিয়ে রাখবেন, পাইপ লাগিয়ে রাখবেন। আপনি প্রত্যেক ধাপেও দিতে পারেন এবং একটি পর একটিও দিতে পারেন এবং তিনটি পর বা চারটি পর পরও দিতে পারেন। এখানে যে বক্সগুলো দেখছেন এগুলোর দাম হচ্ছে এক একটি 30 টাকা করে। তো লাইটের বিষয়টা আপনি ইচ্ছে হলে দিতে পারেন, না ইচ্ছে হলে নাও দিতে পারেন। তো মালিকদের জন্য আমার কথা এ পর্যন্তই। এখন কথা বলবো আমার মিস্ত্রি ভাই ব্রাদারদের জন্য যে একটি সিঁড়ি কমপ্লিট করতে গেলে ও খুব সহজে এবং তাড়াতাড়ি কিভাবে করা সম্ভব এবং কিভাবে করলে সিঁড়িটি মজবুত হতে পারে। তো এখানে দেখছেন সিঁড়ির প্রথমে আমি সিঁড়িটাকে শক্তিশালী করার জন্য এখানে একটু বেজের মতো করেছি, বেসমেন্ট করে এখানে বিম করেছি। সেই বিম থেকে আমি রড দাঁড় করেছি, রডগুলো ডাইরেক্ট সিঁড়ি দিয়ে চলে যাবে। এরপর ডালাই দিচ্ছি। মালিকের এখানে ভাইব্রেটর ব্যবস্থা না থাকলে বাঁশ দিয়ে গুতাবেন, সমস্যা নেই। আর তারপর আপনাকে কি করতে হবে, আপনার যে কয়টা ধাপ হবে সেই কয়টা দাগ আপনি এই রডের মধ্যে এভাবে দেবেন। তো যদি 21টা ধাপ হয় 21টা দেবেন, 20টা হলে 20টা দেবেন।
এরপরে আপনাকে প্রত্যেকটি ধাপের সাথে একটি করে ডাসা সেট করতে হবে। যদি আপনি দুই ধাপ বা তিন ধাপ মিলে একটি ডাসা লাগানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার থিকনেসটা ঠিক থাকবে না। তাই আপনাকে প্রত্যেক ধাপের সাথে সাথে প্রত্যেকটি ডাসা লাগাতে হবে। আর ডাসা লাগানোর পরে আপনি নিচে যে দাগ দিয়েছেন সেই দাগ থেকে এভাবে সল করে নেবেন। আপনি আগে ডাসা সল করবেন, ডাসা সলও করবেন এবং ডাসার দূরত্ব মাপটাও ঠিক রাখবেন। সেট করার পরে ডাসাটাকে আবার লেবেল করবেন। আপনি যে ধাপের দাগগুলো রডের মধ্যে দিয়েছেন সেখান থেকে আপনি ডাসার এক মাথা লেবেল করবেন। এক মাথা লেবেল করে পরে ডাসার এ মাথা থেকে ও মাথা লেবেল করবেন। কারণ একটি ডাসা যদি আপনার লেবেল ঠিক না হয় তাহলে কিন্তু একটির কারণে পুরো সিঁড়ির লেবেল নষ্ট হয়ে যাবে। তো শুধু কথা শুনলে হবে না, আপনারা ভিডিওর দিকেও ফলো করুন। এখন আমার দুই পাশে কাঠ লাগানো শেষ হয়ে গেছে। এরপরে আমরা এখন ছাউনি পিটাচ্ছি। এরপর দুই পাশে মাপ মতো কাঠগুলো লাগালে মাঝখানের কাঠ আপনি যে কোনোভাবে যেভাবে ইচ্ছা সেভাবে লাগাতে পারেন, শুধু গ্যাপ বন্ধ করা কথা। তো তবু কিন্তু কাঠগুলো মাপ দিয়ে দিয়ে কাটতে হবে। আপনার নিচে একজন লোক থাকবে, এই যে যেমন মালিকেও কিন্তু আমাকে হেল্প করছে মাশাআল্লাহ। হ্যাঁ, আরেকজন লোক থাকবে। আপনি কি করবেন, এই ডাসায় ডাসায় কাঠ বিছিয়ে দাগ দিয়ে দেবেন, আর আপনার সহকারী সেই কাঠগুলো আপনাকে কেটে দেবে। এরপরে আপনি ওই যে কাঠের কিছু গ্যাপ থাকে, এগুলো আপনি ইচ্ছে করলে মাটি দিয়ে এভাবে বন্ধ করতে পারেন বা নাও করতে পারেন। মাটি দিয়ে এভাবে যদি বন্ধ করেন তাহলে শাটারিংটা খোলার পরে ঢালাইটা সুন্দর দেখা যাবে, আর যদি মাটি না দেন তাহলে একটু খাদরা খাদরি দেখা যাবে, তো সমস্যা নেই। এরপরেও আপনি লাস্ট পর্যায়ে সল চেক করবেন। এরপরে শাটারিং শেষ হয়ে গেল। সিঁড়িটাকে এভাবে বস্তা মেরে নেবেন, কারণ বস্তা মেরে না নিলে সিঁড়ির অনেক ফুটা দিয়ে আপনার ঢালাইয়ের পানিগুলো বের হয়ে যাবে, বের হয়ে গেলে ঢালাইটা খুব সুন্দর হবে না। তো দেখতেই পারছেন কিভাবে বস্তা মেরেছি। তো সিঁড়ির মাঝখানে যে চৌকির অংশটুকু থাকে সেখানে আপনি ইচ্ছে করলে বিট দিতে পারেন, ভিন্ন ধরনের ডিজাইন করতে পারেন। তো আবার যদি নাও করেন তাও সমস্যা নেই, তবে যত ডিজাইন করবেন ততই সৌন্দর্যটা বাড়বে। তো আমার এখানে যেহেতু সিঁড়িটি রাউন্ড, ওখানে বিটগুলোও দিয়েছি রাউন্ড। এখন দেখছেন প্রথম জালির রড বাঁধা শেষ হয়েছে, দ্বিতীয় জালির রড ফেলছি। তো অনেকেই এক জালিতে রড শেষ করেন, তো এটা তাদের ব্যাপার। তো কেউ আছে এক জালিতেও করে, কেউ দুই জালি দিয়ে করে। তবে যে একটু বেশি মজবুতের চিন্তা করে তিনি তো অবশ্যই দুই জালি দেবেন।
আর রডগুলো ঠিক এভাবে এভাবে আপনাকে এক একটি করে রড ভাঁজ দিয়ে দিয়ে ঠিক শাটারিংটি যেভাবে আছে রডগুলো আপনাকে নর্মালেই ওই শাটারিংয়ের সাথে মিলিয়ে নিতে হবে। অনেকেই আবার ভিন্নভাবেও করেন যে রডগুলোকে টেনে হেঁচড়ে এনে টানা দিয়ে বেঁধে রাখেন। তো ওই কাজটা আমার কাছে বিশেষ করে পছন্দ না, কারণ ওটাকে আমি যতই টান দিয়ে এনে বেঁধে রাখবো, ঢালার পরেও ওই রডটা কিন্তু ওইদিকে টানতেই থাকবে, টানতেই থাকবে, মানে পরিপূর্ণ শক্তিটা পাবে না। যার কারণে শাটারিং যেভাবে আছে রড যেন বাধা ছাড়াই ওইভাবে থাকার চেষ্টা করে, হ্যাঁ, তাহলেই মনে করবেন যে আপনার সিঁড়ির কাজটি সঠিকভাবে হচ্ছে। যদি টেনে টেনে রড বাঁধেন তাহলে বোঝা যাবে যে রডগুলো সঠিকভাবে বসানো হয়নি।
তো এখানে আপনি একটু খেয়াল করে দেখুন যে উপরের জালি রড নিচে আর নিচের জালি রড উপরে দিয়েছি। আপনি না পারলে আপনি সোজাসুজিভাবেই দিতে পারেন। আর কভারিংগুলো অবশ্যই এভাবে দেবেন, ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আপনার কাস্টিং কত ইঞ্চি করবেন সেই অনুযায়ী সেখান থেকে 1 থেকে বা 1.5 ইঞ্চি নিচে রডগুলো রাখবেন। এরপরে আপনি ধাপটা চেক দিবেন, ধাপটা মারার আগে ধাপটা মেপে নেবেন যে পাশে ঠিক আছে কি না। কারণ অনেক সময় হেল্পার কি করে, যদি চেয়েছেন 42 দিয়েছে 41, যদি চেয়েছেন 41 দিয়েছে 42, তখন যদি আপনি ধাপটা চেক না করে মেরে ফেলেন তখন কিন্তু এটা আপনাকে আবার খুলতে হবে। তাই ধাপটা আগে চেক করে নেবেন এবং সিঁড়িটির এক মাথা সল করার সরি ধাপের এক মাথা সল করবেন, পরে ওই মাথা থেকে এ মাথা সল করবেন, করার পরে প্যারাক আটকে দেবেন, একটা করে প্যারাক আটকে দেবেন, এদিকেও এক প্যারাক ওদিকেও এক প্যারাক। এরপরে নিচের কাস্টিংয়ের জায়গাটা ঠিক মতো মাপ মতো আছে কিনা সেটা চেক দেবেন। যদি দেখেন যে ঠিক হয়নি তাহলে সিঁড়িটি আপনার ভুল হয়েছে, আপনার শাটারিং ঠিক মতো হয়নি, আপনি আবারও চেক করে শাটারিং করবেন। তো অনেক মালিক কিন্তু শাটারিং খোলার আগে বুঝতে পারে না, শাটারিং খোলার পরে বুঝতে পারে সিঁড়িটির কোথায় কোথায় সমস্যা হয়েছে। তো এমনভাবেই কাজ করবেন যাতে শাটারিং খোলার পরে আপনাকে গালি খেতে না হয়। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার হাতের কাজ যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারা যে যেখানেই এই ধরনের কাজ করুন, যদি কোনো সমস্যা বলে মনে করেন, এর আগেও আমি আপনাদেরকে ফোনের মাধ্যমে যেভাবে সহযোগিতা করেছি, আগামী দিনগুলোতেও এভাবে সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে সঠিক এবং সুন্দরভাবে কাজ উপহার দিতে পারি।